এই টি অফিসটা এটা আমাদের জন্য জায়গাটা নতুন নয় অনেকবারই আসতে হয়েছে আমাদের সেই একটা ইস্যু নিয়ে আমাদের কক বরফ যে রোমান্স স্কিপ ইস্যুটা নিয়ে আমরা এখানে বারবার আসতে হচ্ছে ঘটনাটা হচ্ছে টিবিএসসি এবং ত্রিপুরা সরকার যেইভাবে একটা বাসাকে নিয়ে যেভাবে রাজনীতি করছে এবং ছাত্রদের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে খেলা করছে সেটা নিয়ে আমরা আজকে এখানে প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নিয়েছি আপনারা জানেন কিছুদিন আগে আমাদের টি চেয়ারম্যান উনি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে একটা ছাত্রদেরকে উপরে একটা হরফ দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল তো তাতে আমরা বলি যেহেতু ডেমোক্রেটিক কান্ট্রিতে আমরা থাকি আমরা ছাত্র আমাদের রাইটস আছে যে ফান্ডামেন্টাল রাইটস রাইট টু এডুকেশন আমরা যেহেতু আমাদের ভাষা আমরা যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি আমাদের অধিকার আছে যে আমরা কোন হরফ নিয়ে কোন স্ক্রিপে আমরা এক্সামে বস্তু কোনো স্ক্রিপ্ট নিয়ে আমরা পড়াশোনা করবো এটা আমাদের উপর দায়িত্ব ছেড়ে দিন না তো তাতে দেখা যাচ্ছে যে টিবিএসসি এবং ত্রিপুরা সরকার ওটাকে নিয়ে যেভাবে খেলাধুলা করছে যে সেটা মনে হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে সামনে কিছুদিন কিছু দশ বারো দিন পরে এক্সাম শুরু হয়ে যাবে তবু তারা এখনও এখন অব্দি তারা একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারছে না তো এটাই বলতে চাই যে সরকার এখনও অব্দি ঘুমিয়ে আছে এখন অবধি আমাদের এই আওয়াজ সরকারের কানে যদি নাও যায় তো তাতে আমরা ছাত্রছাত্রীরা আমরা টিএসএফ আমরা বাধ্য হব ত্রিপুরা রাজ্যে একটা বড় আন্দোলনটা ঘোষণা করতে আমরা বাধ্য হব এই ধরনের ঘটনা আমরা দিক্কার জানায় প্রতিবাদ জানাই যে সরকার এখন অবধি ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে তাতে একজন ছাত্র নয় হাজার হাজার ছাত্র এখানে ভবিষ্যৎ নিয়ে ওরা খেলাখেলি করছে আরেকটা বিষয় বলতে চাইব কিছুদিন আগে আমরা টি যখন আসি আমরা বুঝতে পারি যে ডক্টর অতুল দেবর্মা নাকি টেস্টে মেমোরান্ডাম সাবমিট করেছে যে বাংলাতেই যাতে দেওয়া হোক একটা চিঠি দিয়েছিল। তাদের বলতে চাই আমাদের ডাক্তার অতুল দেবর্মাকে প্রাক্তন বিধায়ক উনি একজন বিধায়ক এবং একজন ডাক্তার আমরা ওনাকে সম্মানও জানাই রেসপেক্টও করি একটা কথা আছে না গড়ের শত্রু বিভীষণ রামায়ণের কথাগুলি আছে তো গড়ের শত্রু বিভীষণ লঙ্কাকে লঙ্কার থেকে রাবণ যেভাবে বিভীষণকে গড় থেকে তাড়িয়ে দিয়েছিল লঙ্কা থেকে বের করে দিয়েছিল। আমরা টিএসএফ এবং আমরা ত্রিপুরার বরকবাসী আমরা বাধ্য হব এই এই ধরনের বিভীষণকে আমরা আমাদের সমাজে আমাদের সোসাইটিতে আমরা চাই না প্রয়োজনে আমরা চিন্তা করব না যে ডক্টর অতুল দেবর্মা আমাদের ত্রিপুরাশার মধ্যে ত্রিপুরাশা নাকি নাকি অন্য আমরা তাতে ওনাকে বলতে চাই ওর মতন যে স্টেটমেন্ট যেটি লেটার দিয়েছিলেন তাদের কি কেন উন সে কে যে ছাত্রদের স্ক্রিপ্ট নিয়ে ওরা ঠিক করে দেবে ছাত্রদেরকে দিন না আমাদেরকে আমাদের দায়িত্ব দিন আমাদেরকে আমাদের অধিকারটা ফিরিয়ে দিন না যে আমরা কোন বাসা নিয়ে আমরা পড়াশোনা করবো কোন বাসা দিয়ে আমরা একজামে বসবো এক্সামে লিখবো ওটা আমাদের টি বিএসসির প্রেসিডেন্ট উনিকে উনি এক এক কীভাবে একটা সিদ্ধান্ত নিতে পারেন সরকার একা কীভাবে সিদ্ধান্ত নিতে পারে ডিসে ডেমোক্রেটিক কান্ট্রি যে জায়গায় ডেমোক্রেটিক কান্ট্রি মেজোরিটি পাওয়ার বেশি যে যে জায়গায় মেজোরিটি ওখানে রায় যায় তো এখানে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট স্টুডেন্ট এবং জনগণ রোমান স্ক্রিপ্টকে করে নিয়েছে তাতে ওনাদের কি অসুবিধা তাতে স্ক্রিপ্টটাকে দিয়ে দিতে আমি চাই সরকারকে আজকে এটাই বলতে চাইব যে এই ধরনের ঘটনা যে ত্রিপুরা রাজ্যে আমাদের বাসা নিয়ে যেহেতু ইস্যু উঠেছে আমরা টিএসএফ আমরা চুপ থাকবো না এবং প্রয়োজনে আমরা আরও বড় আন্দোলনে আমরা কর্মসূচি হাতে নিতে আমরা বাধ্য হব ভূমাগ্র একটা বিবৃতি দিয়েছিল বোবাকরা ওরা তো হ্যাঁ শুনেছি ওরাও আসবে বলা শুনেছিলাম ওরাও আসবে আমরা তো টিএসএফ সেই নাইনটিন থেকে আমরা এই ডিমান্ড নিয়ে আমরা চলে আসছিলাম তো আমরা এই ডিমান্ডটাকে আমরা চাই এই ডিমান্ডটা যাতে সলিউশন হোক ছাত্রদের জন্য যেহেতু আমরা ছাত্রদের টিএসএফ তো করছি ছাত্র রাজনীতি করছি তো তো ছাত্রদের নিয়ে আমাদের চিন্তা তো আমরা চাই এই ইস্যুটা যাতে সলিউশন হোক